কেয়ামতের মাঠের দিনই তো পানি চলে আসবে এই উম্মত যখন কেয়ামতের মাঠের নাস্তায় ভেঙ্গা পড়বে ফজরের পরে উঠাবে আমাদেরকে কবর থেকে সুবে সাদে হওয়ার সাথে সাথে উঠাবে সূর্য উঠার আগে আরো সে ছায়ার নিচে নেওয়া যাবে সূর্যের চেহারা আল্লাহ আমাদেরকে ইনশাল্লাহ দেখাবে না এই উম্মতকে রাস্তায় নিতে নিতে ফেরেস তারা বলবে তাড়াতাড়ি চলো কেন ফুতু রুকু মিয়াবুত নাস্তা ঠান্ডা হইতেছে জলদি চলো জলদি জিজ্ঞাসা করবে কি খাওয়াবে মাসের কলিজার কাবাব আর জান্নাতের রুটি যায়া আমনা সামনা বসবে আর জান্নাতের মাসের কলিজার কাবাব আর জান্নাতের রুটি পায়া সব ভাঙ্গা পড়বে মনে হয় জীবনে খায় নাই এমন খাওয়া শুরু করবে আমুললামার ডাইন হাতে চলে আসবে একজন আরেকজনকে দেখাবে আর চিৎকার দিবে হ কয়া যেরকম সক্ষা মারলে পুরা নর্সিংদি তোমরা গরম করা ভালো ঠিক না হুম নাম কইলাম না আর কি গরম করো না বাজার ক্রিকেটের সময় আমুললাম হাতে আসতে দেরি চিৎকার দিয়ে আরও গরম করতে দেরি করবে না হ উমুক উম হই কইয়া যে উঠবে সমস্ত উম্মদ ফেরেশতা কাইপা উঠবে কি হইল তারে দল বলবে পাশ হয়ে গেছে উম্মতে মোহাম্মদী সশীল চিৎকার আমুল নামা ডাইন হাতে চলে আসছে আম্মা আমার পতিয়া কিতাপ আ পুলিআ বিড়ে যখন চলে আসছে তখনই চিৎকার দিসে হই হ এটা চিৎকার আল্লাহ অশব্দ অক্ষরে আবদ্ধ করছেন হই কোয়ায় চিত্কার দিবে সই হই পা আহ উ মুখরা উ কিতাপ ইয়া তা নাস্তায় দিন পার কি হয়েছে ক খানা জাননা দেখাইতে হবে আই কি পকাইসে আল্লাহ সৌরাল জাননা জাননাতে ষ জাবো করছে জিজ্ঞাসা করবে আই না রব্বাহা লালিত তো কোন জায়গায় আমি গেলছে নাকি তো ফেরেশতা বলবে না রব্বাহাফি আপনাফি জাননা জান্নাতের কোনায় কোনায় ঘুরে ঘুরে বড় হয়েছে কি ঘাস খাইছে হাসিস আর সাফরান পিউর সাফরানের ঘাস খায়া বড় হয়েছে আজকালকার যুবক তো দেখে না এই বুড়ারা আমার কথায় সত্যাহিত করবে আগে আমাদের দেশে আল্লাহর নামে সার ছেড়া দিত ওটা সবার খেতে খাইতো কেউ কিছু বলতো না ঠিক না আর খাইতে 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 এরম মোটা হইতো হাঁটতো তো মনে হয় যে নোয়াবের মতো একবার এই দিকে দুলা পড়ে একবার এইদিকে দিকে পড়ে তেল মনে হয় বায়া বায়া পড়তেছে ঠিক না আর যারাই দেখতো গ্রামের খালি আল্লাহর নামে ছাড়ছে খাইতেও পারে না খালি খালি আলোচনা পরে দেখা যাবে এর আগে আগে করতো কি সমাজের যারা সমাজপতি ছিল এরা একত্রিত হইতোয়া বলতো যে ঠিক আছে এটার গোস্তের দাম ধরো এটা জব করো ওই টাকা দিয়া আবার চারটা কিনা ছেড়ে দাও ঠিক না এরমই তো ছিল কি সত্য তো এরমই ছিল আগে নিয়ম তই যখন শুনবে জাফরানের ঘাস খায়া ও পানি বাইরে চলে উঠবে জান্নাতের দিকে উঠতে দেরি নূর হুমিয়া সাদ এই না এইদি ওই দিন নামাজের মর্ম বুঝে আসবে আজকে তো বুঝে আসে না আজকে উজুর মর্ম বুঝে আসে না আমার জাতি নামাজের মর্ম বুঝে আসছে আল্লাহ ডাকে তারপরও আসে দুনিয়ার পদস্থ মানুষ ডাকলে প্যান্টেরও খবর থাকে না পদস্থ মানুষ দেখলে সেলফি তোলার জন্য যুবকরা পাগল হয়ে যায় হায় আল্লাহ ডাকে তার পর আসে না ওই জান্নাতের চাবি দিতে ডাকে তার পর আসে না আমি তো এইখানাই সব জায়গায় কাঁদি হয় আমার জাতি যদি কিচ্ছু না করত কোনো কিছুই না করত শুধু পাঁচ ওয়াক্ত নামাজের সাথে যদি আপোষ না করতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আজান দিতে দেরি হাটওয়ালা হাটে বাজারওয়ালা বাজারে অফিসওয়ালা অফিসে আদালতওয়ালা আদালতে খামারওয়ালা খামারে মেইলওয়ালা মেলে ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে রোডওয়ালা রোডে ঘাটওয়ালা ঘাটে বাড়িওয়ালা বাড়িতে ঘরওয়ালা ঘরে যে যেখানে ওইখানে যদি দাঁড়ায় আওয়াজ দিত আল্লাহ আকবার আমার মনে হয় এতটুকুই যথেষ্ট হইত আল্লাহ ডেলি পাঁচ বার জান্নাতের চাদু দিতে আল্লাহ ডাকে যদি ডাকতো তাহলে আমার মনকে বুঝাইতে পারতাম যে এক নামের অধিকারী ডাকতেছে আমি তো তাকায় দেখি এক আল্লাহ ডাকে না শুধু আল্লাহ নামের অধিকারী শব্দ ওই সত্তা ডাকে না আল্লাহ সাথে সাথে রহমানও ডাকে রহিমও ডাকে মালিকও ডাকে কুদ্দুসও ডাকে সালামও ডাকে মুহমিনও ডাকে মোহাইমিনও ডাকে আসিজও ডাকে জব্বারও ডাকে মোতাকব্বরুল খালিকুল বারিকুল মুসাব্বরুল কফলারুল ওহাবুর রসাকুল فتاح العليم قابض الباسط الخافض الرافع المؤز المذل السميع المسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور علي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائس الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد تقدم <applause> المعقر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البرد التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والقني والمغني الماني الضار النافع نور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور نيران ابو البادر مالك الله جاتي যদি শুধু তাইলেও তো ওয়াদা ছিল জান্নাতের চাবি হায় হায় আমার জাতি জানে না ডাকে ডাক শুধু নামাজের জন্যই ডাকে না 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 নরসিংদের মানুষ আমি তো ওলামা আমার সাথে একমত হবে কিনা জানি না আল্লাহ নামাজের জন্য ডাকে না আল্লাহ তো কথা বলতে ডাকে কথা বলতে ডাকে কথা আমি তো এইভাবে বলি যে সুবে সাদেক হইতে দেরি আল্লাহ ডাকতে দেরি করে না যে রাত সাদে হয়ে গেল আয়না দুজনে একটু কথা কই না যখন দুপুর হয় তখন আবার ডাকে সেই সকালে কথা হইল এখন তো দুপুর হইয়া গেলো আয়না দুইজনে একটু কথা বলি না আবার যখন বিকাল হয় তো আবার ডাকে সেই দুপুরে কথা হইলো এখন তো বিকাল হয়ে গেল। আয়না দুইজনে বৈশা একটু কথা বলি না আবার যখন সন্ধ্যা হয় সেই বিকালে কথা হইলো এখন তো সন্ধ্যা হয়ে গেল আয়না দুইজনে একটু কথা বলি না আবার যখন ঘুমের আগে আসা তো আল্লাহ এই জন্য মনে হয় আমার মন বলে এই জন্য ডাকে যে সকালে উঠতে পারিস না উঠতে পারিস একটু পরেই তো ঘুমায় যাবি আয়না দুইজনে কথা বইলা একটু ঘুমাই না না উঠলে যেন বলতে পারি যে দুইজনে কথা বইলা ঘুমাইলো আর উঠলো না তোর আশাটা যেন আমার সাথে কথা বলার মধ্যেই আসা হয় এই জন্যটা তো যেটা বুঝাইতেছিলাম জান্নাত তো চাই আল্লাহ দিতে চায় একটু দারুণা দিলাম এই সময় তো পুরা জান্নার শোনানো যাবে না হায় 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 পুরা নামত তো শোনানো যাবে না আমি তো বলি কাঠের গাছের চোষা যদি এত মজা হয় হারি বাঙ্গা যদি এত মজা হয় আম গোপালি যদি এত মজা হয় তো সোনার গাছের আম গোপালি কিরকম হবে কিরকম হবে যুবক এই পর্যন্ত আল্লাহ বেসলাইট পড়াবে এই পর্যন্ত সোনার বেসলাই এই পর্যন্ত একবারের জন্য না ডেলি ইচ্ছা করলে ঘন্টায় ঘন্টায় চেঞ্জ করবে ঘন্টায় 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 চেঞ্জ হবে ঘন্টায় ঘন্টায় সব রাখা আছে শুধু বলে নেয় মা তা মনে যা চা সাহাবা একটা একটা করে জিজ্ঞাসা করছে হায় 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 আমি দুনিয়া ঘুরে বলতেছি আমি এক দেশে ফল পাইছি একটা ওটার ভিতরে সাতটা কালার সাতটা মজা সাতটা গ্রান আমি বলছি দুনিয়া তো সাত দিয়া দিছে খালি জিরু লাগাই দিবে সত্তরটা সত্তরটা মাসার আর সত্তরটা কালার প্রত্যেক কামড়ে কামরে পে চেঞ্জ হবে আজকে তো আমার জাতি ডাকলে আসে না জান্নাতে প্রত্যেক নামাজের আল্লাহ উপ পাঠাবে উপর একদিনের দিনের সাথে আরেক দিনেরটা মিলবে না যোহরের সাথে আসরেরটা মিলবে না আসরের সাথে মাগরিবেরটা মিলবে না মাগরিবের সাথে এশারটা মিলবে না এশারটার সাথে ফজরেরটা মিলবে না ফেরেশতা আসবে উম্মতকুন নিয়া আর বলবে এটা ফজরের উপ টোকন এটা জোহরের এটা আসরের এটা মাগরিবের চিরদিন দিতে থাকবে সুবহানাল্লাহ জন্য জান্নাত তো চাই ঠিক না চাই না চাই চাই আক্কা বাস যদি চাই মনের ঠিকানা মুখের থিকা মুখের থিকা চাইলে কিন্তু ফতুয়া দিয়া দিব আমার ফতুয়া না আব্দুল কাদের জিলানির রহমতুল্লাহাল ইলেকশন ফাথুর রব্বানিতে লেখা আছে কলবুকা লিসানুকা মুমিন মেন কলবুকা মোনাফেক তুই মুখে যেটা বলো সেটা তো দিলে নাই বিদায় মুখটা মুসলমান মানতে পারি কিন্তু দিলটা মুসলমান মানতে পারি না এটা মোনাফেক দিলের থেকে যান না চান না মনের থেকে ঠোঁটের থেকে যান চান পাক্কা তাইলে বোঝা যাবে সামনেরটা যেটা বলতে সাহস করতে চাইতে পারবে সাহস করতে পারি বলার যদি জান্নাত চাই বেশি কিছু করতে হবে না এই উম্মতকে এই উম্মতের থেকে আল্লাহ বেশি চায় না হায় শব্দটা তো আল্লাহর জন্য বলা যাবে না কোন উম্মত আল্লাহকে রাজি করতে পারো কার না পারো এই উম্মত তো আল্লাহকে এক শব্দ দিয়ে রাজি করে ফেলতে পারে এই জন্য আল্লাহ একবারে সহজ যদি জাননা চাই তাহলে একটা কাজ দুই তিনটা কাজ করতে হবে পারবো আমি পায়ে হাত রেখা বলবো যুবকদের প্রোগ্রাম যুবকদেরকে বলবো যুবক যদি তুমি আল্লাহকে পাইতে চাও জান্নাত পাইতে চাও আমি একটাই বলবো আরেকটা বলবো না কেন ওইটা বললে আবার প্রশ্ন আসতে পারে যদি আমি বলি ওইটা আল্লাহ সহজ করছেন এই জন্য সহজটাই বলি কঠিনটা বলব না কেউ প্রশ্ন উঠায় দিতে পারে আমি যদি বলি আল্লাহর গোলামী করো তাহলে এখানে কেউ প্রশ্ন উঠায় দিতে পারে যে আল্লাহকে তো চোখে দেখা যায় না কানে তার কথা শোনা যায় না দেন আনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না আমি আল্লাহর গোলাম হব তো হব কি করে ঠিক না প্রশ্ন আসে না আসে না হ্যাঁ আসে না আসে না যদিও আতিউল্লাহ কোরআনে আছে তো আল্লাহ সহজ করছেন আল্লাহ মনে হয় প্রশ্ন মেনা নিছেন আল্লাহ বলছে দরকার নাই আমার বন্ধুর গোলাম হইলে আমার গোলাম মাইনা নিব আতিউল্লাহ বন্ধুর গোলাম রসুলের সামনের মাসে রবিউল আউ্বাল আসতেছে সফর শুরু হয়ে গেছে ওই মাসে আল্লাহ রসুল দুনিয়াতে আসছেন আবার দুনিয়ার থেকে চলে গেছেন আল্লাহর রসুলের গোলাম হয়ে যাও আল্লাহর রসুলকে মাইনা নাও আল্লাহর রসুলের অনুসারী হও কিচ্ছু পারো না আমি যুবকদেরকে বলবো কিচ্ছু পারো না একটা সুন্দরকে সঙ্গী বানাও আমি তো মাঝে মাঝে বলি জীবনে একবার হইল রসুলের স্টাইলে চুল কাটো কেমতের দিন যখন দেখা হবে তো হাত পাতার সুযোগ হবে আমি কিচ্ছু করতে পারি নাই জীবনে একবার আপনার স্টাইলে চুল কাটছি আমারে কি দিবেন দেন না হাত পাতার সুযোগ হবে রসুলের গোলাম হয়ে যাও আল্লাহ রসুল দুনিয়াতে আসতে দেরি আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই যাওয়ার সময় চিৎকার দিতে দেরি করেন নাই জমিনে যখন চাদরে রাখা হয়েছে আল্লাহ রসুলকে মার পেটের থেকে আসার পরে চাদরে রাখতে দেরি সেজদা করতে দেরি করেন নাই লম্বা সেজদা আমি বলি সেজদা করেন নাই উম্মত মেসেজ দিছেন উম্মত জান্নাত পাইতে চাও আমার গোলাম হইতে চাও আমার কাছে মাহবুব হইতে চাও আল্লাহর কাছে মাহবুব হইতে চাও তাইলে নামাজ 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 যার সময় চিৎকার দিচ্ছেন আসসালাহ আসসালাহ আসসাল মামা মালাকত এইমান নামাজ অধীনস্থ মানুষের সাথে সৎ ব্যবহার দুটা ওসিয়ত করে গেছেন আসসালা আসসালাহ মামা মালকত এইমান নামাজ আর অধীনস্থ মানুষের সাথে সৎ ব্যবহার আসেন আজকা প্রতিজ্ঞা করি এই বিশাল জনসমুদ্রের যে আজকের নবীর শিখব এবং নবীর আদর্শ শিখব এবং আদর্শ মানব কিন্তু নরসিং চালাক মানুষ যদি আবার প্রশ্ন করে যে নবী তো দুনিয়ার থেকে চলে গেছে চোদ্দশো বৎসর চোদ্দশো এখন পাঁচচল্লিশ শুরু হবে শুরু হয়ে গেছে পাঁচচল্লিশ না চোদ্দশো পাঁচচল্লিশ চোদ্দশো আজ তেরো দশ হিজড়িতে আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে গেছেন তাইলে পঁয়ত্রিশ চোদ্দশো পঁয়ত্রিশ বৎসর আগে দুনিয়ার থেকে চলে গেছেন আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে গেছেন দশ হিজড়িতে চোদ্দশো পঁয়ত্রিশ হয়ে গেছে আমি নবীর আদর্শ শিখবো তো শিখবো কি করে তো কোরআন আমাকে বলে হাতি ও রসুলের উপরে যদি কেউ প্রশ্ন উঠায় যে রসুল তো নাই কার থেকে আদর্শ শিখবো তো কোরান আমাকে বলে হাতি ও উলুল আমরে মেন আমার ডাইনে বামে যারা বসা আছে পিছনে বলছে হক্কানি আলেমদের কাছ থেকে নবীর আদর্শ শিখ এদের কাছে সুরক্ষিত রাখা আছে নবীর আদর্শ রব্যে কাবার কসান নবীর কিছু হারায় না আমি তো মাঝে মাঝে বলি গাদা যতটুকু মানত আমরা যদি অতটুকু মানতাম আল্লাহ রসুলের গাদা ছিল ইয়াফুর আল্লাহ রসুল যখন দুনিয়ার থেকে বিদায় নেন গাদা সইতে পারে নাই সবাই সয়া গেছে মদিনার গলিতে ছুটতে ছিল আর আকাশের দিকে মুখ করে চিৎকার দিতে ছিল সামনে যে কুয়া ছিল জানা ছিল না কুয়ার ভিতরে পড়ছে আর চিরদিনের জন্য কবর বানায় দিছে ইয়া ফুর আল্লাহর রসুলের দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরের দিন আর দুনিয়ায় ছিল না এতটুকু ভালোবাসতেন আসেন আল্লাহ রসুলের আদর্শ শিখি আর সবচেয়ে বড় আদর্শ আল্লাহ পাঁচ ছাড়বেন কে কে আজকের থেকে ওয়াদা করতে পারেন যে আর কোনো দিন ছাড়বো না পাক্কা ওয়াদা তুই হাতে বিলকুল আল্লাহ কবুল করুক যদি আপনারা পাক্কা হন তাহলে ইনশাল্লাহ জান্নাতের চাবি নিয়েই কবরে যাবে আর আগে যাবে না কান্নাল্লাহ রসুল আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন ইদা সালুহাত সালুহা সাহুল আমাল নামাজ ওকে জীবন ওকে লেখা দিব বন্ধু জীবন ওকে লেখা দিব শুভ নবীজির কারণে দিছেন চোখের পানির কারণে দিছেন হায় হায় ওই নবী সময় নেই আমার কাছে যদি অনুয়ান হতো শানের এহাদাত বা সিরাতুল নদী তাহলে শুনাইতাম ওই নবী যে আরসে যেয়া আমাদেরকে বলে নেয় যে বা তুমি ভুলে গেছ ওই নবীকে যে আর সে যে বলে নেয় মুশাল এহলাম তো আর দূরের কথা জমিরে আল্লাহ তাজাল্লি দিয়েছেন সত্তর হাজার পর্দার ওই পার থেকে চল্লিশ দিন বেহুষের মতো ছিলেন চল্লিশ দিন টানা আমাদের নবী আরসে গেছেন

আত্মাইয়াতের ভিতরে আসে আলাহ ইবাদিল্লাহিস আমরা পড়ি এটা নবীজি উম্মতকে স্মরণ করা বলছে যে আমাকে সালাম তো দিলেন দিলেন আমার উম্মতকে কেন বুঝা গেলেন আমার উম্মত বলি তো বলি কি করা আমার তাখাইল এটা ধারণা আল্লাহ বলতে চাইতেছে বন্ধু এইখানে উম্মত তো বলছে এইখানে উন্মত না আসলে আর আসবে কোথায় এই টেবিলে উন্মত না উঠলে আর উঠবে কোথায় এরকম কাছে হব তো হবো আর কখন এই সুযোগ পাবো তো পাবো আর কখন কাউকে চাই নাই উম্মত চাই উম্মত তাল্লা আল্লাহ বৈলা লা লুফি কাফি উম্মাতি আপনার উন্মতের ব্যাপারে কেমতের দিন আমি আপনাকে লজ্জিত করবো না এই জন্যই পাওয়া যায় সোয়া লক্ষ নবী তিনশো জন রসুল তিনজন কিতাবদারী রসুল চারজন উলুল আজমি মিনার রসুল কেমতের মাঠে উঠবে কেউ নিজের পরিবার পরিজন তো দূরের কথা মা বাবা তো দূরের কথা কাউকে চাবে না শুধু চাবে নফসি নফসি আমাকে বাঁচান আমাকে বাঁচান কিন্তু আমাদের নবীজি উঠবে কবর থেকে ওইটাই বলতে থাকবে জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কই তোমাকে দেখা যায় উম্মত তো দেখা যায় না উম্মত কোথায় তো বলবে উম্মত এখনো ওঠেই নাই

কেমতের মাঠে ছুটতে থাকবে আর বলতে থাকবে উম্মতি উম্মতি উম্মাতি আর আল্লাহ বলতে থাকবে সাল তো তা সাফি তো সাফা আপনি আমি দিতে সুপারিশ করতে থাকেন আমি মঞ্জুর করতে থাকবো ওই রসুলের আদর্শ শিখব তো পাক্কা যদি জান্নাত চাই এই উম্মা তো ছোট জান্নাত পাবে না সবচেয়ে ছোট যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে ওর নাম হাদিসে লেখা আছে কবিরার নাম লেখা আছে আল্লাহ রসুল লেখা না আমরা বড় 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 যুবক দেখা ইনশাল বাংলাদেশিদের সৈকতে আড্ডায় বসবে ওই আড্ডায় তো দেখা হবেই হবে ইনশা হবে আল্লাহ তাওয়াত যখন খাওয়াবে তখন তো হবেই হবে দেখা ওই দিন একজন আরেকজনকে বলবে ওই মজমায় বসছিলাম ওয়াদা করছিলাম তবা করছিলাম চোখের পানি ঝড়াইছিলাম ওই দিন আল্লাহ জান্নাত লেখা দিয়া দিছে আল্লাহ জানায়ও দিবে কোন দিনের কারণে জান্নাত দিয়া দিছে চাই তো জান্নাত যাব তো ইনশাআল্লাহ পাক্কা আল্লাহ কবুল করো আমিন আ একজন একটা প্রশ্ন দিছে ওটা আবার কখনো আসলে জবাব দিব না এরাও তো জান্নাত চাওয়ার লিগে এটাই দরকার আর বেশি জান্নাত তো পায়ের কাছে একজনে এসব হুজুরে প্রশ্ন করছে আমাকে স্বামীকে মানার কথা আল্লাহ কিন্তু স্বামীকে তো আমারকে মানার কথা বলল না এটা আল্লাহ কি করলেন তো জিজ্ঞাসা করছে আপনার বাচ্চা কয়জন ছেলে কয়জন আমার চার ছেলে কি ওনার দুঃখ ছিল যে স্বামীকে আমার এত মানতে হবে কেন ঠিক না এটা ছিল কি দুঃখ স্বামীকে এত মানতে হবে কেন এত জমা খরচ দিতে হবে কেন ওনার দুঃখ তাই সব প্রশ্ন করছে যে আল্লাহ তো উল্টাটা করলো না হুজুরে জিজ্ঞাসা করছে আপনার ছেলে কয়জন বা চার ছেলে শোনেন আপনাকে তো একজনকে মানতে বলছে আর চার ছেলেকে বলছে মার পায়ের নিচে জান্নাত যতক্ষণ পর্যন্ত মাকে না মানবে রাজি না করবে ততক্ষণ পর্যন্ত তোমার জান্নাত কমপ্লিট হবে না তো মর্যাদা আপনাকে বেশি দিল না পুরুষকে বেশি দিল হ্যাঁ এখন মহিলারও প্রশ্ন করে পুরুষরা জান্নাতে এত ডিহুর পাবে আমরা কি পাব ঠিক না হ্যাঁ হ্যাঁ নাম বললাম না আমার মনে হয় এই প্রশ্নটা কোনো মার্কা প্রশ্ন হবে কোনো মার্কা প্রশ্ন আর কি নাম তো লইলাম না জান্নাতের রানী মানে দিবে রানী ফুলদের চেয়ে এক লক্ষ গুণ রূপ বেশি দিবে কত এক লক্ষ গুণ রূপ বেশি দিবে ফুলদের চেয়ে রানী বানায় দিবে পুরুষের থেকে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে কেননা মা জন্মগত দুইটা জিনিস আছে ভিতরে একটা হলো নিজেকে সাজাইতে ভালোবাসে আর গড়টা সাজাইতে ভালোবাসে আগে আমরা ছোটবেলা দেখছি আমাদের ঘরে তো পাকা ঘর ছিল না মাটির ছিল ঠিক না নাইলে চতুর্দিক দিয়ে বেড়া ছিল এটাকে কি বলে পিটাটা একটু উঁচা ছিল ঠিক না পিরা পিরা ঠিক না সপ্তাহে দুইবারও এটাকে কি করতো লেপত আবার এটার ভিতরে আঁকত ঠিক না মহিলাদের দুটা জন্মগত স্বভাব আছে নিজেকে সাজাইতে ভালোবাসে ঘর সাজাইতে আল্লাহ পাঁচশো বৎসর আগে জান্নাতে পাঠাবে বলবে বান্দি আর জান্নাতে আদান নিজের হাত দিয়া বানায় রেখা দিছে আমাদের জন্য চার জিনিসে আল্লাহর কুদরতি হাত লাগছে খালাকা আদম বিয়াদি আদম আল ইসলামকে নিজের হাত দিয়া বানাইছেন কতব তওরাত Abiadi তওরাত কিতাব নিজের হাতে লেখেন খলাকাল কলম Abiadi কলম নিজের হাত দিয়া বানাইছেন আর আমাদের জান্নাতটা নিজের কুদ্রতি হাত দিয়া বানাইছে খলাকা জান্নাত আদান Abiadi আদম জান্নাত আল্লাহ আমাদের কুদ্রতি হাত দিয়া বানাইছে মাবুদের জান্নাত তো বাইরের কাছে

মহিলা জগতে আমাদের দেশের গরিব টিকা গরিব হায় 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 বিক্ষুক মহিলাও যদি চায় যে আমি জান্নাতের আট দরজা দিয়ে ঢুকতে চাই তার জন্য জান্নাতের আট দরজা খোলা আছে যদি খোলা না থাকতো তাহলে রসুল কেন বলতো ফলি তদুলি জান্নাতিল জান্নাতি সাহা জান্নাতের যে কোনো দরজা দিয়ে মনে চায় আমি তো মা বোনদেরকে বলবো দুটা কাজ করার জন্য যদি আমার মা বোনরা ঘরের ভিতরে দুটা জিনিসকে আনতে পারে দুটা কাজ যদি করতে পারে বাচ্চাদেরকে যদি বুঝাইতে পারে আজকে তো আমরা দেখি যুবকরা বাপের গলায় পাড়া দিয়া পয়সা দিয়ে মোবাইল কেনার জন্য বাপের গলায় পাড়া দিয়া দেয় বাইক কেনার জন্য মা বাবার গলায় পাড়া দিয়া দেয় বড় বড় চোখ যদি দুটা কাজ করতে পারে আমাদের মা বোনরা যদি জিনিস দিয়ে সাজাইতে পারে একটা শুকুর দিয়া আর একটা হলো সবর দিয়া দুটা জিনিস দিয়ে সাজাইতে পারে আর গটটার থেকে যদি দুটা জিনিস বাহির করতে পারে একটা হলো চাহিদা আর অভিযোগ তাহলে আমাদের কর জান্নার হবে জান